খবর? আমাদের বাড়ি ছাড়লো এখনই। কিছু
বাড়ি ছাড়লো।
ফার্স্ট টাইম বাড়ি যাবো আমরা সবাই, বাড়ি যাচ্ছি বাড়ির জন্য।
খুব ভালো, আজকে যাবো আমরা, ছুটি পাইলাম ইলেকশনের জন্য, খুব ভালো লাগছে।
আজকে বাড়ি একদম একদম। আশাদ, কিন্তু মনটা আনন্দ কি না?
এই যে এখন মনটা হ্যাঁ অবশ্যই আনন্দ, যেহেতু যাবো গুছাচ্ছি জিনিসপত্র।
অবশ্যই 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 লাগবে, কিন্তু আসবো আমার, তোরা যখন যাবি তখন আমাদের একটু খারাপ লাগবে না?
যা ভালো করে ঘুরবি ফিরবি, আর আমাদের জন্য খাবার অবশ্যই নিয়ে আসতে হবে, ড্রাই ফ্রুট।
একদম একদম, অবশ্যই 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 অবশ্যই। চললাম বাড়ির দিকে, আমাদের এখনই ছাড়া হলো। এই যে সবাই, বাড়ি যাওয়ার আনন্দটাই আলাদা। তাপস, কেমন আনন্দ?
হ্যাঁ সেই সেই খুব ভালো লাগছে, 1.5 মাস পর বাড়িতে যাবো, এত সুন্দর লোক।
এই যে আমাদের গেট, এখনই ছাড়া হলো।
খুলতে পারি এখন?
আমাদের সেন্ট্রি ডিউটি আছে কিছু ভাই। এই যে আমাদের বাস আসছে, এখন যাবো। চল চল চল।
আমরা ছিলাম pts সালুয়াতে, এখান থেকে যাব খড়গপুর, খড়গপুর থেকে হাওড়া, সেখান থেকে দেখি কোন ট্রেন পাই নর্থ বেঙ্গল যাওয়ার।
আমরা এখন খড়গপুর স্টেশনে যাচ্ছি, সেখান থেকে হাওড়া যাব। এখন গিয়ে প্রথমে ট্রেনে টিকিট করতে হবে, ট্রেনে টিকিট করার পর সেখান থেকে হাওড়া। ভাই তাহলে কেমন এক্সপিরিয়েন্স বাড়ি যাওয়ার?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, মনে হচ্ছে আকাশে উড়াচ্ছে আমি। কি বলবো মনের কথা, চেস্ট পড়ছিলাম আর আজকে ফ্রি ম্যান কার হয়েছে না, নিজের ইচ্ছা মতন
একদম কোনো চেঞ্জ নেই, মানে ভারীটা কমে গেছে মনে হচ্ছে না?
হ্যাঁ, নিকাশটা মনে হয় কি নিজের ইচ্ছা মতন খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। মানে কি বলবো, আনন্দ এত পাচ্ছি না, কিন্তু জানি না আসার সময় যে কেমন লাগবে আমার, সেটা ভগবান।
বুকটা ফেটে যাবে না?
কিন্তু এখন যে আনন্দটা বুঝাতে পারবো না, এত আনন্দ আজকে।
গুড,
খাওয়া দাওয়া করিনি, বাট কিন্তু পুরো
খিদে নেই, কিন্তু খিদে নেই না?
খিদে নেই, খিদে নেই, আলাদা একটা আসতেছে। সকালবেলা জাস্ট ব্রেকফাস্ট করছি আমরা সব বন্ধু মিলে, এখন মানে হাঁটতেছি, গাড়ি থেকে নামলাম, গরমটা গরম মনে হচ্ছে না, এত এনজয় বাড়ি যাওয়ার জন্য এত এক্সাইটমেন্ট হয়ে গেছে।
আমরা এখন খড়গপুর স্টেশন চলে এসেছি, এখান থেকে টিকিট কাটবো। বুকিং কাউন্টার, টিকিট হয়ে গেল, এখন ট্রেনে উঠবো আমরা সবাই মিলে। আমাদের এটা ভাইরাল আমাদের কুলেন্দু ভাই, পিটিএসে আমাদের সবাইকে চেনে, ওকে আলাদাভাবে সবাই চেনে। ওই হাসমুখ ছেলে, সবাই হাসতে থাকে। এখন পৌঁছে গেছি আন্দুলে, আর কিছুক্ষণের পর হাওড়া, তারপরে হয়তো সরাইঘাট এক্সপ্রেস ধরবো আমরা।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে তাহলে। হ্যাঁ, ভালো থাকো। হ্যাঁ, রাখলাম।
আজকে প্রচুর গরম পড়েছে, সবারই একটু কষ্ট হচ্ছে, কিন্তু বাড়ি যাওয়ার আনন্দটাই আলাদা।
Tata, bye.
এখানে এতক্ষণ দাঁড়িয়ে গেল ট্রেন, হয়তো আমাদের হাওড়া থেকে যে ট্রেনটা ছিল, প্রথমে ভেবেছিলাম যে ট্রেনে যাব, সেই ট্রেনটা হয়তো ধরতে পারবো না, প্রচুর লেট করিয়ে দিল। এখন দেখা যাক কোন ট্রেন পাই, কিন্তু এখনও ট্রেনটা আমাদের ট্রেন ছাড়েনি।
ছেড়ে দিল।
আমরা ওই ট্রেনটা ছেড়ে এখন একটা লোকালে উঠলাম, হাওড়া পৌঁছাবে। হাওড়া স্টেশনে চলে এসেছি, এখন যাচ্ছি বাস ধরতে বা দেখি বাইরে বেরোই কিছু পাই নাকি। মানে এখান থেকে আমাদের চিতপুর স্টেশন যেতে হবে, ওখানে আমাদের ট্রেন 7:30টার দিকে। আমরা এখন বাসে যাব, বাসে গিয়ে শ্যামবাজার যাব, শ্যামবাজার থেকে খাওয়া দাওয়া করে আমরা রাতিনগর স্টেশন মানে kolkata, যেটা kolkata স্টেশন যাব। আমরা এখন এমজি রোডে নেমে গেলাম, এখন যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে। সবাই মিলে মেট্রো ধরবো, মেট্রো ধরে এখান থেকে শ্যামবাজার যাবো, শ্যামবাজারে গিয়ে খাওয়া দাওয়া করবো।
এখন আমরা চলে এসেছি শ্যামবাজার। এখান থেকে যাব চিতপুর স্টেশনে। এটা শ্যামবাজারের 5 পয়েন্টস, বিভিন্ন দিকে রাস্তা যাচ্ছে। এখান থেকে সবাই হেঁটে kolkata স্টেশন যাচ্ছি, যেটা আরেক নাম চিতপুর স্টেশন। আজ খুবই গরম পড়েছে, তাই কিছু খেতে ইচ্ছা করছে না আমার, কিন্তু বন্ধুরা কিছু খেয়ে নিল। আমি ভাবছি কিছু শুকনো জিনিস কিনে নিই, যেটা ট্রেনে খাওয়া যাবে। আমরা এখন kolkata স্টেশনে চলে এলাম। কিছু বন্ধুকে পাঠানো হলো টিকিট করানোর জন্য। আমাদের ট্রেন রাধিকাপুর এক্সপ্রেস। আজকে হঠাৎ আমাদের ছুটি দেওয়ার জন্য আমরা কেউ রিজার্ভেশন করতে পারিনি, তাই আমাদের সবাইকে জেনারেলে যেতে হবে। বন্ধুরা সবাই পিছনে দেখো দাঁড়িয়ে আছে, আর সবাই মিলে একটু গল্পগুজব করছি টিকিট কাটা অবধি। ট্রেনে উঠে আঙ্কেলের সঙ্গে দেখা হলো, যার ছেলে খুবই অসুস্থ। তার জন্য একটা ডক্টর তাকে 2 ব্যাগ ওষুধ দিয়েছে, যে ওষুধটা তাকে 3 মাস খেতে হবে। কি করা যাবে, অসুস্থ থাকলে খেতেই হবে। আমাদের বন্ধুরা সবাই দেখো নিজের মতো অ্যাডজাস্ট করে নিয়েছে এখানে ওখানে। এইভাবে সারা রাতটা কাটবে, তারপরে আমরা পৌঁছাবো আমাদের শহর রায়গঞ্জ। সারা রাত এইভাবে কাটলো, দেখতে দেখতে ভোর হয়ে গেল, কিন্তু মনের মধ্যে আলাদা একটা আনন্দ, বাড়ি ফিরছি সবাই মিলে, তাই ঘুম সেইভাবে না হলেও আনন্দটা বেশি। আমাদের রায়গঞ্জ স্টেশন আর চলে এসেছে, আমরা সবাই রেডি, এখন আমরা নামবো। চলে এলাম। এখন দেখতে দেখতে সময় 2 দিন কেটে যাবে, ব্যাস আবার চলো।
পৌঁছে গেছি আমরা পৌঁছে গেছি রায়গঞ্জ। ফাইনালি ভালোবাসার শহর রায়গঞ্জ।
একদম, হ্যাঁ ইয়েস, দেখতে দেখতে 2 দিন কেটে যাবে, তারপর আবার চলো।
রায়গঞ্জে দুদিনের কোনো মূল্য নেই।
ঠিক আছে, আমরা পৌঁছে গেছি রায়গঞ্জে।
হুম,
এখন অঞ্জলি বাড়ি চলে যাব, আবার দেখা হবে 23 তারিখে রাত্রে। তখন মনটা আপসেট হবে, এই 2 দিন ফাটে এনজয় করবো, যেমন সে হোক পুরো একদম পুরো।
একদম খারাপ হবে, খারাপ। ইয়েস।
আজকে তো আবার দিতে হবে প্রশ্ন।
ওকে বন্ধুরা, আমি বাড়ি চললাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।